মা যে এত আদর করে সন্তানকে তার তুলনা হয় না, মার আদরের কোনো তুলনা নাই। মা নিজের জীবনকে বিসর্জন দেয়, তারপরও নিজের সন্তানকে কোনো সময় কষ্ট দিতে চায় না। ঠিক না বে ঠিক? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন প্লাবন শুরু হয়ে গেছে, এমত অবস্থায় এক মা তার শিশু সন্তানকে নিয়ে তিনি প্রস্তুতি নিচ্ছেন যে এই পানি, এই প্লাবন থেকে রক্ষা কেমনে পাওয়া যায়, কেমনে পরিত্রাণ পাওয়া যায়, এই চিন্তায় ব্যস্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ওই মাটা। কিন্তু ওই মাটা হলো বেঈমান, ইমানদার নয়। মা চিন্তা করলো কেমনে পরিত্রাণ পাওয়া যায়, কেমনে পানি থেকে রেহাই পাওয়া যায়। বাবা গো, মা এই চিন্তা করতে করতে যখন প্লাবন শুরু হয়ে যায়, মা যে সন্তানরে কেমনে কতটুকু ভালোবাসে বাজান, ও বাজান, মা তখন চিন্তা করলো অমুক পাহাড়ের টিলায় গিয়ে আমি উঠবো, তাহলে পাহাড়, তাহলে পানি আমাকে গ্রাস করতে পারবে না। এই চিন্তা করে মা শিশু সন্তানকে লইয়া রওনা দেয়। বাবা গো, মা সামনে দিকে আগায়, আল্লাহর গজবের পানিও পিছন দিক থেকে আগায়। পৃথিবীতে যত ক্ষমতা আছে সব ক্ষমতার মালিক, সব ক্ষমতার বড় কার ক্ষমতা? ওই আল্লাহর বান্দি জানে না, জানে না যে আমি পাহাড়ের টিলাই কেন, পৃথিবীর যত উঁচু জায়গায় দাঁড়াই না কেন, আল্লাহর গজব আমাকে ছাড়বে। আল্লাহর বান্দি শিশু বাচ্চাকে লইয়া পাহাড়ের টিলার দিকে রওনা দিয়েছে। বাবা গো, পাহাড়ের টিলায় যখন রওনা দেয়, পানি তাকে গ্রাস করতে থাকে, ওইখান থেকে আবার নামে আর এক জায়গায় দৌড়ায়। এইরকম দৌড়াইতে দৌড়াইতে সব চাইতে উঁচু পাহাড়ে দাঁড়ায় গেছে। আল্লাহর বান্দি সেই শিশু সন্তানকে লইয়া পাহাড়ের উপর দাঁড়াইয়া আছে, সব চাইতে উঁচু পাহাড়ে দাঁড়াইয়া আছে। এমত অবস্থায় আল্লাহর গজবের পানি যখন তার পাকে চাপিয়ে ধরছে, আল্লাহর বান্দি চোখ দিয়ে পানি চলে আসছে। তিনি মনে মনে ভাবতেছে, আমি তো মারা যাব, কোনো সমস্যা নাই, আমার এই সন্তানের পরিস্থিতি কি দাঁড়াইবে? বাবা গো, মা নিজে কষ্ট করে, তারপরও সন্তানকে কষ্ট দেয় না। মা যে মারা যাবে সেই চিন্তা কিন্তু করলো না, সন্তানকে নিয়ে টেনশন। কথা বলেন ঠিক না বাটি? বাবা গো, মা দুনিয়াতে যে ব্যক্তি মার মুখ ঠিক আছে তার নামাজ বন্দেগী হজ যাকাত হজ যাকাত এগুলাও ঠিক আছে, বলেন ঠিক না বেটি?
যে ব্যক্তি মার মুখ ঠিক আছে তার নামাজ বন্দেগী হজ যাকাত হজ যাকাত এগুলাও ঠিক আছে, ঠিক না
হজ করে আসছেন, মার মুখ বাঁকা, মাকে কষ্ট দিয়েছেন, সেই হজ কাজে লাগবে না।
হজ করে আসছেন, মার মুখ মাকে কষ্ট দিচ্ছেন, সেই হজ কাজে লাগবে না, কাজে লাগবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? বলেন না কেন?
নামাজ পড়তে পড়তে কপাল করা ফেলাইছেন,
নামাজ পড়তে পড়তে কপাল করা ফেলাইছেন, করা ফেলাইছেন,
আপনার উপরে আপনার মা মন খারাপ, আপনি কোনো সময় সেই নামাজি, প্রকৃত নামাজি, সেই নামাজ আল্লাহর আসমানে পৌঁছিবে না।
আপনার উপরে আপনার মা মন খারাপ, মন খারাপ, আপনি কোনো সময় সেই নামাজি, প্রকৃত নামাজি, সেই নামাজ আল্লাহর আসমানে পৌঁছিবেন।
আপনার মার মুখকে সন্তুষ্ট রাখতে হবে, কারণ মাই জান্নাত, আবার সেই মাই আপনার জাহান্নাম।
আপনার মার মুখকে সন্তুষ্ট রাখতে হবে, কারণ কারণ মাই জান্নাত, আবার সেই মাই আপনার জাহান্নাম।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
সম্মানিত সুধী, আল্লাহর বান্দি তার সন্তানকে বাঁচানোর জন্য কত চিন্তা, কত টেনশন।
সম্মানিত সুধী, আল্লাহর বান্দি তার সন্তানকে বাঁচানোর কত চিন্তা, কত টেনশন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দে সেই সন্তানকে লইয়া পানির উপর দাঁড়াইয়া চিন্তা করতেছে, আমি মারা যাই কোনো সমস্যা নাই, আমার সন্তান যদি মারা যায় তাহলে আমার কি হবে? ও বাজান, আস্তে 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 আল্লাহর গজবের পানি তাকে গ্রাস করে ফেলল। আল্লাহর বান্দি সন্তানকে উপরে তুলে রাখছে যেন পানি না ধরে। বাবা গো, আল্লাহর ধরা হলো কঠিন ধরা, দুনিয়ার ধরা হলো ছোট ধরা, দুনিয়ার মার হলো ছোট মার, আল্লাহর মার হলো সবচাইতে বড় মার। ও বাজান, মা অনেক চেষ্টা করলো তার সন্তানকে বাঁচানোর জন্য। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর বান্দি সন্তানকে যখন উপর দিক উঠে রাখছে, এমত অবস্থায় একটা সমুদ্রের ঢেউ এসে মাকে আলাদা করে ফেলছে, সন্তানকে আলাদা করে ফেলছে। মা সন্তান দুইজন পানির মধ্যে হাবুডুবু খায়, তারপরও আল্লাহর গজবের থেকে বাঁচতে পারে না।